মেটাল জনকল্যাণ নীহারবালা শিক্ষা সদন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা জানালো বিদ্যালয়। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকে কাশীপুর গ্রাম পঞ্চায়েতের মেটাল নীহারবালা শিক্ষা সদন বিদ্যালয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা জানাতে আয়োজন করা হয়েছিল এক অনুষ্ঠানের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন বিধায়ক ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে দীর্ঘ বক্তব্য তুলে ধরেন। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন ধাউরিয়া, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তুষারকান্তি বেরা, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা।
চিরকৃতজ্ঞ থাকবো ওনার কাছে। আমাদের এই বিদ্যালয়ের দুটি বিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠানে উনি সবসময় থাকেন। তো ওনার কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনবো। তো আমি সংক্ষেপে দু চারটি কথা বলতে চাই, যেটা যে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান বা বিদায়ী অনুষ্ঠান, বিদায় কথার মধ্যে কিছুটা বেদনা, আকুলতা এবং ব্যাকুলতা ফুটে ওঠে। তো সব বিদায়ের মধ্যে যে কেবলমাত্র করু মানে করুণা, বেদনা এবং বেদনা রয়েছে এমনটা নয়। আজকের যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, তাতে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা এই বিদ্যালয়ের সম্পদ ছিল একটা সময়, আগামী দিনে এই বিদ্যালয়ের মুখোজ্জ্বল করবে এই প্রত্যাশা আমাদের শিক্ষক সমাজের থাকে। এই বিদায় কিন্তু যে একেবারে বেদনার, এটা আমি বলবো না। এই যে চলে যাওয়া এই ছাত্রছাত্রীদের, এই চলে যাওয়াটাই স্বাভাবিক গতি। একদিন তারা এই বিদ্যালয়ে এসেছিল, তাদের কলতানে মুখরিত হয়েছিল এই বিদ্যালয়, তারা আজ চলে যাচ্ছে। কিছুটা হলেও তো আমাদের সকলের মধ্যে একটা আকুলতা বা বেদনা থাকবেই।
করতে হয়। তবে এই মুহূর্তে তোমাদের কাছে আমি বলবো, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাতে মাস্টারমশাই যেভাবে ছেলে মেয়েদের মানুষ করেছেন, একদম শুরুটা, সেটা অত্যন্ত কঠিন কাজ। জানি না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কতটা উপলব্ধি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় যদি সঠিকভাবে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার প্রকৃত শিক্ষা ব্যবস্থাতে তার গ্রহণযোগ্যতা যদি না গড়ে তোলা যায়, তাহলে ভবিষ্যতে সেই ছাত্রছাত্রী অনেকটা বেগ পেতে হয়, অনেকটাই বড় হবে, ভবিষ্যতে নানান ক্ষেত্রে পৌঁছাবে। তবে আমি সবাইকে বলবো, এখনকার সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একই রকম চলতে হবে। প্রযুক্তিগত শিক্ষা ব্যবস্থার প্রতি গুরুত্ব দেবে। শিক্ষার প্রকৃত মান যদি তোমরা তৈরি করতে পারো, সমাজে কোনো ক্ষেত্রে তোমাদের অপদস্থ হতে হয় না, হবেও না। বিদ্যালয় একটি মানুষ তৈরি করার জায়গা। বহু ছাত্রছাত্রী আজকে এই বিদ্যালয় থেকে গেছেন, তারা সমাজের নানান ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছেন। যে শিক্ষকরা এসেছেন তারাও একটা সময় কেউ না কেউ ছাত্র ছিলেন। তাদের চলার পথ এবং শিক্ষা অর্জনের প্রচেষ্টা তাদেরকে এই বিদ্যালয়ের শিক্ষক করেছেন। ফলে তোমাদেরকেও ঠিক করতে হবে যে আমাদের রুট কি হবে, আমাদের চলার পথ কি হবে। মাধ্যমিক তো দেবো, হায়ার সেকেন্ডারি তো দেবো, কিন্তু আমাকে লক্ষ্য স্থির করতে হবে। কোনো কেউ লক্ষ্য স্থির না করলে সে বড় হতে পারে না। তাই তোমাদের এখন থেকেই লক্ষ্য স্থির করতে হবে যে আমি কোথায় গিয়ে থামবো, সেই জায়গাটা আগে ঠিক করতে হবে। আর সেই জায়গাটা ঠিক করতে পারলে পরে তোমাদেরকে পেছনে ফিরে দেখতে হবে না। তাই তোমাদের চলার পথের মঙ্গল কামনা আমার রইল।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first C B S E pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, जहाँ learning is fun and every child shines like star. Thank you.